সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
রাত যদি আপনি পারেন সূর্যটা ডুবার সাথে সাথে উজু গোসল করে মাগরিবের নামাজটা পড়েন, নামাজটা পড়ে মসজিদের একটা কোনায় যদি বসে যান আর মনে মনে এটা প্রতিজ্ঞা নেন, আল্লাহ জীবনে অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি, অনেক সুদ খেয়েছি, অনেক ঘুষ খেয়েছি, অনেক জুলুম করেছি, অনেক মিথ্যা কথা বলেছি, রব্বুল আলামিন আমি আমাদের এলাকার সন্তান ইমরানের মুখ থেকে শুনেছি, সে বলেছে কোরআন হাদিসের কথা, সে বলেছে যদি ওই রাত্রে নাকি আমি আল্লাহর কাছে চাই আল্লাহ নাকি মাফ করে দেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমি পিছনের গুনার প্রতি বেজার হই না। মসজিদের কোনায় বসে যখন হাতটা বাড়াইয়া দিবেন, আল্লাহর কাছে যখন কাকুতি মিনতি করবেন, আমার আল্লাহর যদি দয়া হয়ে যায়, আমার আল্লাহর যদি মায়া লাগে, সাথে সাথে আমার আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন, কোন মানুষে কিছু করা সম্ভব না। কথা বলুন ঠিক কিনা? কেউ কিছু করতে পারবেন না। মাফ করবেন কে? বলছেন নবীজি, বলছেন। তাহলে এই রাতটা আপনার আমার জন্য সামনে নিয়ামত। মানুষে বলবে, এবার আসুন কোন মানুষটা বলেছে, আপনার রাস্তার মধ্যে হাতে ধরে আটকাই দিছে, হাজী সাহেব একটু পরে যান না, হাজী সাহেব একটু পরে আইন না, একটু দোকানে একটু চা খাইয়া যান না, ডিস্টার্ব করবে। আপনি মনে মনে ভাবতে হবে এটা তো মানুষ ঠিক আছে, আমার পূর্বের বক্তা ওয়াজ করছে, মানুষ ঠিক আছে, দেখতে দেখা যায় মানুষ, কিন্তু শুনেন হাদিসে কি এসেছে, দেখবেন মানুষ কিন্তু আসলে সে মানুষ না, মানুষ রূপে শয়তান, মানুষ রূপে কিটা? সব মানুষ মানুষ না। এই জমিন থেকে কিছু মানুষ যখন মারা যায় রে বাবা, তখন আসমান কান্দে, জমিন কান্দে, পাহাড় কান্দে, গাছ বৃক্ষলতা কান্দে, পশু পাখি পর্যন্ত কান্দে, এমনকি পুকুরের ভিতরে নদীর ভিতরে যে মাছগুলা থাকে তারা পর্যন্ত কান্দে। ভালো মানুষ মারা গেলে আপনি যদি মাছকে বলেন, মাছ রে ওই মানুষটা মারা গেছে, তুমি কেন কান্দ? মাছ বলে, এই মানুষটা বড় নেককার ছিল, ভালো ছিল, আমাদের নদী থেকে পানি যখন শুকাইয়া যায়, জমিন থেকে পানি যখন চলে যায়, পুকুর থেকে যখন পানি শুকাইয়া যায়, টিপকলের পানি যখন শুকাইয়া যায়, ওই নেককার মানুষটা যখন আল্লাহর কাছে হাত বাড়ায় শুধু বলতো, দেরি হতো না, দেরি হতো না, সাথে সাথে আল্লাহ জমিন বৃষ্টি দিতেন। সুবহানাল্লাহ। এজন্য মাছ আমি কান্দি, গাছ আমি কান্দি, বনের হিংস্র প্রাণীরা কান্দে। তাহলে ভালো মানুষের দাম আছে। বলে আমি তো জীবনটা শেষ করে দিলাম, বয়সও চলে গেল, ভালো কাজ কিভাবে করব? সময় আছে লাইলাতুল বরাত, সময় কি আছে? খুব গুরুত্বপূর্ণ একটা সময়, আপনারা সুনসিব, ভাগ্যটা বড় বালা। কত বছর মাহফিল আছিল রোজা ঈদের পরের দিন, আর এই বছর সামনে এই আপনাদের লাইলাতুল বরাত এই দিন।
কিছু মনে ছোট করার কোনো কারণ নাই। কে আসলো কে আসে নাই এটা দেখার আর সময় নাই। দেখেন না গ্রামের মানুষে কয়, আরে কে তোমারে গাইল্লা এটা দেখার সময় নাই, কে তোমারে ভালোবাসে এটা দেখো। তা হোক না সুমন ভাই জেলে ওই, তার লাগে আমরা কান্দি, সে আমরা উপকার করছে, সে আমরা উপকার করছে না, আমরা কান্দি তার লাগে মিয়া। অহেতুক মিথ্যা মামলা দিয়া যারা এই কষ্ট দিবে এটা আল্লাহ ছাড়বে না। এই লোকটা আমাদের জন্য নিয়ামত আছিল। আমি শুধু এই কারণ না, সবখানে করি, আমার মসজিদে পর্যন্ত আমি দোয়া করছি। তাইলে ভালো মানুষের দাম আছে, ভালো মানুষের দাম। আপনি যদি মনে করেন যে সুমন ভাই বালা জেল কেনে, শুনেন, আমাদের মাযহাবের ইমাম যিনি ইমামে আজম আবু হানিফা, নাম শুনছেন নি? আমাদের মাযহাবের ইমাম, বিশাল বড় ইমাম, উনাকে পর্যন্ত জেলে রাখা হয়েছে। জানেন কেনে? দেশের প্রধান বলেছিল যে আমি যেভাবে বলি মাসলা তুমি এভাবে বলবা। ইমাম আজম আবু হানিফা বলেছেন না, আমি বহুত কষ্ট করে লেখাপড়া করেছি, আমি আল্লাহর কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, আমি যেটা সত্য লেখাপড়া করেছি এটা বলবো, এর চেয়ে বেশি বলতে পারবো না। ইমামে আজম আবু হানিফা বলেন, আমি যখন ছোটবেলা মাদ্রাসায় যাইতাম, আমার বাড়ি আরব দেশে, আমি এমন গরিব ছিলাম, এমন দুর্বল ছিলাম, আমি জুতা পায়ে দিয়ে পর্যন্ত মাদ্রাসায় যাইতে। একদিন আমার উস্তাদ আমাকে ডেকে নিলেন, নিয়ে বলতেছেন, বাবা তোমার কি জুতা নাই? ইমামে আজম আবু হানিফা চোখে পানি ছেড়ে দিয়ে বললেন, জি না হুজুর। উস্তাদ তাকে মহব্বত করে ভালোবেসে ওনার বাসায় নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে এক জোড় জুতা দিলেন, ওনাকে বললেন, বাবা তুমি এটা পা দিবা, দিয়ে মাদ্রাসাতে আসবা, পড়ালেখা করবা। বাবারে এখন তো কোনো কিছুর অভাব নাই, যে বলে গরিব তারও আছে, এখন গরিব নাই আর। ইমামে আজম আবু হানিফা বাড়িতে গেলেন, দেখেন কেমন শ্রদ্ধা, কেমন ভক্তি। আমরা তো এখন নাই, এক ভাই এক ভাইয়ের দেখলে মাতে না, সম্মান নাই, ইজ্জত নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই। শুনেন ইমাম আজম আবু হানিফা কি করলেন, বাড়িতে চলে গেলেন, যাইয়া বলেন, আম্মা গো, আমার উস্তাদ আমাকে জুতা দিয়েছেন, এই জুতা কি আমি পাও দিতে পারি? এই জুতা আমি পাও দিতে পারি না গো মা। ও মা, গরম একটা পানি, একটু গরম পানি করে কাপড়টা, জুতাটার মধ্যে দেখা যায় কিছু কাপড় দেখা যায়, একটু ভিজাইয়া নরম করে কাপড়টা আমাকে আলাদা করে দাও। বলে, বাবা তুমি কি করবা? বলে, মা গো, এই জুতা উস্তাদের, এটা আমি পাও লাগাইতে পারবো না, আমার কলিজায় মানে না। বলে কি করবা? বলে আমি দর্জিয়ার দোকানে নিয়ে যাইব, টেইলারের দোকানে নিয়ে যাইব। বলে কি করবা? বলে আমি এটা দিয়ে মাথার একটা টুপি বানাইয়া দিব।
দেখেন কি ঘটনা ঘটলো, কেমন ভক্তি, কেমন শ্রদ্ধা, কেমন ভালোবাসা। উনি মাথায় টুপি লাগাইয়া মাদ্রাসাতে যাইতেছেন। ওনার উস্তাদ তাকাইয়া দেখে আগে যেরকম আসতেন খালি পায়ে, আজকেও সেই রকম খালি পা, পায়ে জুতা নাই। উস্তাদ চকিদা পানি ছাইড়ে দিল, আরে আমি মায়া করে দিলাম, আমার ছাত্রটা জুতা পাও দেইল না। ডাক দিল, বাবারে তুমি জুতা কেনে পাও দিয়ে আসো নাই, আমি যে জুতা দিলাম তোমারে। আমাদের মাযহাবের ইমাম তাকাইয়া দেখতেছেন উস্তাদ চোখের পানি জোর জোর করে জমিনে পড়তেছে। বলে, বাবা তুমি কান্দো কেন, খুলে বলো বিষয় কি? হুজুর গো, যেই জুতা আপনি পায়ে দিয়েছেন এটা আমি পায়ে দিতে পারবো না। আমি আমার আম্মার কাছ থেকে পরামর্শ নিয়ে ওই পায়ের জুতাটা আমি মাথার টুপি বানাইয়া দিলাম গো হুজুর। সুবহানাল্লাহ। উস্তাদ টান দিয়ে বুকে জড়াইয়া ধরে এমন একটা দোয়া করে দিলেন, বললেন, যাও রে বাবা, তোমার জন্য দোয়া করলাম, আল্লাহ যেন তোমাকে আকাশ চুম্বি এলেম দান করে, যুগের শ্রেষ্ঠ ইমাম এবং আলেম এবং ওলি যেন আল্লাহ বানাইয়া দেয়। সুবহানাল্লাহ। এর লেগে খালি চাচা দোয়া কইরো দোয়া কইরো দোয়া না, ভাই দোয়া কইরো দোয়া কইরো দোয়া না, এমন ব্যবহার করো, এমন কাজ করেন, দোয়া অটোমেটিকলি কলিজা থেকে আসবে। ওই ইমামে আজম আবু হানিফাকে জেলে রাখা হয়েছে। এমন কি কিতাবে এসেছে, ইতিহাসের কিতাবে, ইমামে আজম আবু হানিফা শেষ পর্যন্ত খুব কষ্ট দিয়া নির্যাতন করে জেলে মারা হয়েছে। তাহলে ভালো মানুষ কিন্তু জেল। অতএব শুনেন, এই রাত্রটা যখন আমরা পাইলাম সামনে, আমরা রাত্রটা গুরুত্বপূর্ণ, রাতকে আমরা কাজে লাগাইতে হবে। এমন ভাবে কাজে লাগাইবেন যাতে করে পিছনে আমরা কি করলাম সেটা আমরা দেখব না, আমরা শুধু আল্লাহকে বলবো আল্লাহ ভুল করেছি। যদি সময় থাকে, যে মানুষের সঙ্গে অপরাধ করেছেন বাড়িতে যাইয়া বইলেন, চাচা ছোটবেলায় তোমার বাড়ির গাছ থেকে আমি একটা আম চুরি করে খাইছিলাম, মাফ করে দিও। পারলে কইবেন, চাচা আমি ছোটবেলা আপনার একটা অন্যায় করছিলাম, মাফ করে দিও। এরকম করে করে যদি মানুষ থেকে মাফ নিতে পারেন, জানেননি কি হবে? আমার আল্লাহ বলেন, ওই বান্দারা যখন মাফ চায়, যে বান্দারা মাফ করে দেয়, দুজনের ভিতরে আমি আল্লাহ মহব্বত পয়দা করে দেই। সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, যখন ওই মানুষটা মাফ চেয়ে নিল, মসজিদে যখন ঢুকে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই লোকটা বড় শর্মিন্দা হয়ে গেছে, আমার কাছে বড় কাকুতি মিনতি করতেছে, রাতটা চলতেছে লাইলাতুল বরাত, না রে না, আমি তাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
তাহলে আমরা কেউ ওয়াজ শুনতাম না। ওয়াজ শুনবো সেটাই যে নামাজ পড়ি নাই পিছনে, রোজা রাখি নাই পিছনে। আজকে রাত আল্লাহর ঘর মসজিদে ঢুকে যাইবেন, ইমাম সাহেবের কাছ থেকে আগে পরামর্শ নিবেন, হুজুর আমি তো অনেক ভুল করছি, আমি আজকে থেকে আইছি মসজিদে। ইমাম সাহেবকে মহব্বত করবেন, ভালোবাসবেন। মসজিদের ইমাম এলাকার মুরব্বী, নবীজি বলেছেন তোমার বয়সের কোন বাবার বয়সের কোন মানুষকে দেখলে চাচা বলে সম্বোধন করে মহব্বত করো, মায়ের বয়সের কাউকে দেখলে মা বলে ডাক দিও, তারা খুশি হয়, দোয়া করে। এই দোয়াটা কার কাছে পৌঁছে যাইয়া? আল্লাহর কাছে। এই জন্য মসজিদে যখন ঢুকবেন হুজুর থেকে পরামর্শ নিবেন। রমজান মাস আইলে তো দেখা যায় যে আমরা একটা লিস্ট করি, আইরে জোরাজুরি করি, তুমি অত দিবা, তুমি অত দিবা। আমি প্রায় সময় বলি, এই জিনিসটা সুন্দর করে ক্যামেরা করে, এটা ভিডিও, এটা ফেসবুকে ছাড়া দরকার। আমি প্রায় সময় বলি, আপনি আমি নামাজ পড়ি, কিসের নামাজ? তারাবি নামাজ। কিসের নামাজ? গুরুত্ব দিয়ে কথাটা শুনেন। কয় রাকাত নামাজ পড়ি? 20 রাকাত নামাজ পড়ি। 20 রাকাত নামাজ যদি 1 টাকা করে দেই, 20 টাকা। কয় টাকা? 20 টাকা। 30 দিনে কয় টাকা হয়? 600 টাকা। 30 দিনে কয় টাকা হয়? 600 টাকা। 100 টাকা বাদ দিলাম, 500 টাকা। সেক্রেটারি আর সভাপতি আপনার বাড়ি কেড়ে দিত, আপনি খুশি হইয়া বলতেন, হুজুর সভাপতি চাচা বা ভাই যেটা দেখেন আমার নামে 500 টাকা লেখেন, আমি খুশি হইয়া দিব। কেন আপনি যে নামাজ পড়েন, আপনি হুজুরকে খুশি করতেন না? অবশ্যই সেই জিনিসটা মাথায় রাখবেন। আরেকটা জিনিস বলে দেই, এটা আমাদের বোঝা দরকার। অনেক সময় আমরা তারাবি নামাজ পড়তে যাইয়া হাফেজ সাহেব নিয়ে আসি, কি নিয়ে আসি? হাফেজ সাহেব নিয়ে আসি তারাবি পড়ানোর জন্য, ভালো কথা। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনি হাফেজ সাহেব দুইজন আনেন, 20,000 করে 40,000 দিলেন, আর ইমাম সাহেব দিলেন 7,000। কত? 7,000। কত? ইমাম সাহেব কোনো খুশি নেই, খুশি না। 7,000, 7,000 হয়েছে, ইমাম সাহেব দিলে 7,000, ইমাম সাহেব খুশি না। যদি ইমাম সাহেব তাহাজ্জুদ পড়ে খান দেওয়ার পর আল্লাহ হাফিজ সাহেব দিছে 20, আমার দিল 7, হইল নি, ঠিক কিন্তু সব বাদ। হাফিজ সাহেব আনেন, নামাজ পড়েন, হাফিজ সাহেবকে যত টাকা দিবেন ইমাম সাহেবকে কত টাকা দেবেন। খাদেমকে খুশি করে দেন, মুয়াজ্জিনকে খুশি করে দেন, তাহলে আপনার এই ইবাদত বন্দিগিটা আল্লাহর কাছে যেয়ে পৌঁছবে। মসজিদের ইমাম সাহেব দেখবেন বিনয়ে বিনয়ে কান্দে আর দোয়া করে, আল্লাহ এতটা বছর ধরে এই মসজিদে ছিলাম, এতদিন এরকম ছিলাম না, কিন্তু এখন পর্যন্ত এই বর্তমান পর্যায়ে যে সমস্ত ছেলেরা, বাবারা, বয়স্ক মানুষগুলা সবাই মিলে এই বছর যে ইনসাফ করেছে গো আল্লাহ, আমি আমার মুসল্লির প্রতি খুশি, তুমিও তাদের প্রতি খুশি হইয়া যাও। সুবহানাল্লাহ।
আল্লাহ সাথে সাথে খুশি হয়ে গেলেন। এটা হইছে নবীর ওয়ারিস। নবীর কেনে নবীজি প্রথম মসজিদে নববীতে নামাজ পড়াইছেন। এই নবীর উত্তরাধিকার তো আমরা ইমাম মুয়াজ্জিন। অতএব এই জিনিসের প্রতি আমাদের কেয়ারফুল থাকতে হবে। কে কি করলো এটা দিয়ে করবি দেখার বিষয় নাই। ইমাম সাহেবের ভুল হতে পারে, মুয়াজ্জিন সাহেবের ভুল হতে পারে, ওই জিনিসগুলো দাবায় রাখতে হবে। ওরা সম্মানিত মানুষ, সম্মান দিয়ে রাখতে হবে। তুমি যখন তাদের সাথে সম্পর্ক রাখবা, তুমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তুমি যখন ঘরের ভিতরে নামাজিওয়ালা বানাইবা, ইমাম সাহেবের সঙ্গে সম্পর্ক রাখবা, তোমার ঘরের মানুষ সবাই নামাজ পড়বে, অটোমেটিকলি দেখবেন আমার আল্লাহ তোমার ঘরের ভিতরে রহমত নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। ফজরের টাইমে ফেরেশতারা রহমত লইয়া আয়। দরজা বন্ধ তাহলে রহমত দিতে পারবো না, দরজা খোলা রাখতে হইব। তো দরজা যদি খোলা রাখতে হয়, সম্পর্ক থাকতে হইব ইমাম সাহেবের সাথে। ইমাম সাহেব তো প্রত্যেক দিন ওই ফজর তো আপনারা ডাকে, পাঁচ ওয়াক্ত ডাকে, আমরা যাই না। যাই হোক, আমি দিকে গেলাম না, আমি আপনাদেরকে এই জিনিসটাই বোঝাইতে চাই, যেহেতু আমাদের লাইলাতুল বরাত সামনে রমজান শরীফ, ওই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। যত মানুষ কোটি কোটি টাকার মালিক হোক, কোনো কাজে আসবে না। অনেক সময় দেখা যায় মানুষের নিয়ত করে যে সামনে রমজান মাস, আমি উমরা করবো, যাইয়া মক্কা মদিনা জিয়ারত করবো। কিন্তু শুনেন, আপনার পাশের বাড়ির মানুষ যদি ইফতার করার টাকা নাই, ইফতার করতে পারে না, সেই তৌফিক নাই, দুর্বল, তাকে আপনি যদি হজ করতে যান, কাজে আসবেনি? কাজে আসবে না। শুনেন, আব্দুল্লাহ ইবনে মুবারক একজন ছিলেন, বড় আলেম এবং ওলি ছিলেন। উনি এইরকম টাকা পয়সা দলা করলেন হজ করার জন্য। কি করার জন্য? হজ করার লাগে টাকা পয়সা দলা করছেন, যাইবা হজ করার লাগে। প্রতিমধ্যে ওনার একটা ছেলে সকালে আইসা বাড়িতে বলতাছে যে আব্বু, আমি মাংস গরুর গোস্ত খাইতাম। কিতা খাইতাম? কথা বলেন, কিতা খাইতাম? ওই বেটা, গরুর গোস্ত খাইতে এখন আমি দিতাম হজ, তুই এই কিতা কস সকালবেলা, কারণ কিতা? কয় আব্বা, সকালে মসজিদে গেছিলাম, আসার সময় পাশের একবারে খুব গ্রান বাড়িছে গরুর গোস্ত, আমি তারা বাড়িতে গেলাম, আমারে দিছে না। আমারে উনি প্রভাবশালী, উনার শক্তি আছে, উনার সম্পদ আছে, উনি গরম হইয়া ওই বাড়ির দিকে রওনা দিলেন। শুনেন, এই জন্য শক্তি থাকলে সবকিছু সম্ভব হয় না, টাকা থাকলে সবকিছু সম্ভব হয় না, অর্থ থাকলে সবকিছু সম্ভব হয় না। টাকার বাহাদুর যদি দেখাও, তোমার শরীরের গরমের শক্তি যদি দেখাও, এগুলা বেশি দিন থাকবে না। আমার আল্লাহ পারেন, একটা মিনিট লাগে না দুলির সাথ করে দিতে। পারেননি আল্লাহ? দেখুন না, আমরা বাংলাদেশের মতো দেখুন না, কয় মিনিট লাগছে? লাগছে না।
কারণ হলো যারা বেশি মানুষকে কষ্ট দেয়, আল্লাহ যদি খুশি না থাকেন, যেই হোক সে, যেই হোক সে, আল্লাহ পাকের গজব ডাইরেক্ট। এর লেগে তিন দল মানুষের মুনাজাত আল্লাহর দরবারে কবুল। কয় দল? সবাই বলুন কয় দল? পিতা মাতার দোয়া, মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া। কয়জনের দোয়া? তিনজনের দোয়া। মানুষ যখন মজলুম হয়ে যায়, অন্যায়ভাবে যখন অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, অপমান করে, ওই মানুষ যদি আল্লাহর কাছে হাত বাড়ায় দোয়া করে, আমার আল্লাহ বলেন এখানে কোনো পর্দা লাগে না, কোনো মাধ্যম লাগে না, কোনো ফেরেশতা আমার কাছে পৌঁছাই দিতে হয় না, আমি সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন মুনাজাত কবুল করে নেই। সুবহানাল্লাহ। মজলুম বুঝছেন নি? মজলুম হলো ওই ব্যক্তি তার শক্তি নাই, এলাকার দুর্বল, তার কোনো বিচার নাই, সে অন্যায় করলে তারা দুইটা খালি মারে, হওয়ারও জায়গা নাই। ওই রকম মানুষ যদি চোখের পানি ফালায়, আল্লাহ বলেন ফেরেশতা লাগে না, কোনো পর্দাও থাকে না, সরাসরি আমার কাছে যায় কি হয়, পৌঁছে যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক আমার ছেলেরে গোস্ত চাইলো, দিল না। আব্দুল্লাহ ইবনে মুবারক চলে গেলেন ওই বাড়িতে, কিন্তু হজ্জের মাস চলতেছে, হজ্জের মৌসুম চলতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক ওই বাড়িতে যাওয়ার পরে, বাড়িতে যখন ঢুকলেন, ঢুকার পরে বললেন, আমার ছেলে তোমাদের কাছে গরুর গোস্ত চেয়েছিল, তোমরা দেও নাই, কারণ কি? তোমাদের গেরান, গোস্তের তো গেরান খুব ভালো। এই কথাটা বলতে দিলি রে বাবা, ঘরের ভিতরে যে মানুষগুলা ছিল, ওই মানুষগুলার যে মালিক ছিল, যে গার্জেন ছিল, লোকটার চেহারার দিকে তাকাইয়ে দেখা যায় জোর জোর করে চোখের পানি জমিনে পড়ে। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, তুমি কান্দো কেন? কান্দা দুই প্রকারের আছে, কোন মানুষের কান্দা দেখলে চৌকি দিয়ে পানি আসে, কোন মানুষের কান্দা দেখলে চৌকি দিয়ে পানি আসে না। যেমন আমার আব্বা মারা গেছেন, আমি কাঁদতেছি, আপনি গিয়ে দেখলেন আপনিও কানবেন। আপনার ছেলে বিদেশ থেকে আসছে, আপনি এয়ারপোর্টে গেলেন, আপনার ছেলেকে জড়াইয়া দিয়ে কানলেন, এটা হলো সুখের কান্দা, এটা হলো দুঃখের কান্দা। সুখের কান্দা দেখলে কান্দা অনেক সময় আসে না। আব্দুল্লাহ ইবনে মুবারক যখন দেখলেন তারা কাঁদতেছে, আব্দুল্লাহ ইবনে মুবারকের চোখে পানি আসলো, বললেন, খুলে বলো ঘটনা কি? ওরা বলে, হুজুর আপনি তো বাদশা, আপনি বিরাট বড় অনেক টাকার মালিক, আমরা শুনেছি আপনি এবছর হজ্জে যাবেন, কিন্তু জানেননি আমাদের ঘরে কোনো খাবার নাই, আমাদের কোনো টাকা নাই, পয়সা নাই, অনেক দিন ধরে আমার ছেলে মেয়ে স্ত্রীরা উপাস, কোনো খাবার আমি মুখে দিতে পারি নাই, আমার মাথাটা নষ্ট হয়ে গেল। আমি পূর্ব দিকে পাহাড়ে গিয়েছিলাম কাজের জন্য, পাহাড়ের ভিতরে যেয়ে দেখি একটা মরা গরু জানি কে রেখে আসলো, ওইখান থেকে আমি কিছু গোশত কেটে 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 ভালো দিকে বাড়িতে আনিয়া পাক করে আমার ছেলে মেয়ের মুখে দিয়েছি। আপনি অনেক বড় লোক, আপনার ছেলেকে কিভাবে মরা গোশত টুকরা আমি দেই? সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারকের চোখে পানি রাখতে পারেন নাই, এমনি বললেন, কি রে, আমি কি হজ করব? আমার বাড়ির পাশের মানুষ খাবার পায় না, আমার হজ করার কোনো প্রয়োজন নাই। বাড়িতে দৌড়াইয়া চলে গেলেন, যাইয়া যে সমস্ত টাকা পয়সা রেখেছিলেন হজ করার জন্য দৌড়াইয়া তাদের বাড়িতে নিয়ে দিলেন আর বললেন, শুনো রে, আমার হজের টাকা আমি হজ করব না, এই টাকা দিয়ে তোমরা যা প্রয়োজন খাবার ওই জিনিসগুলা তোমরা তাড়াতাড়ি করে নিয়ে আসো, ছেলে মেয়ের মুখে খাবার দাও। সুবহানাল্লাহ। দেখেন কি ঘটনাটা ঘটে গেল। এই বছর মানুষ হজ করতেছে মক্কায় মদিনায়। মানুষ যখন হজ করে তখন কে যেন গায়েব থেকে একটা আওয়াজ আসলো যে এই বছর যদি আব্দুল্লাহ ইবনে মুবারক হজ না করত, আব্দুল্লাহ ইবনে মুবারক হজ না আসতো, তা আল্লাহ এই বছর হজ কেউ কবুল করলেন না। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক হজ গেছেননি? গেছেন না? আব্দুল্লাহ ইবনে মুবারক হজ গেছেননি? যান নাই। কিন্তু কে জানে আওয়াজ দিল মক্কার এহরামের ভিতরে। তারা দেখতে শুনতেছে আওয়াজ আসলো আব্দুল্লাহ ইবনে মুবারকের কারণে হজ কবুল। মক্কা শরীফে দেখ শুনে, মুজদালিফায় শুনে, ইয়াউমে আরাফার ময়দানে শুনে, সাফা মারওয়াতে শুনে, যেখানে যায় সেখানে মানুষ খালি শুনে আব্দুল্লাহ ইবনে মুবারক যদি এবছর হজ না করতো রে, কোন মানুষের হজ আমার আল্লাহ কবুল করতেন না। সবাই পাগল হয়ে গেছিল, আব্দুল্লাহ ইবনে মুবারক দেখতাম, দেখছেন নি? আব্দুল্লাহ ইবনে মুবারকের জন্য সবাই পাগল হয়ে গেছে। ওইদিকে হজ শেষ হয়ে গেল, মক্কা মদিনা হজ শেষ করে মানুষ বাড়ির দিকে রওনা দিয়েছে। মানুষ বাড়ি যাওয়ার আগে চলে গেল আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়িতে, আব্দুল্লাহ ইবনে মুবারককে দেখার জন্য। যাইয়া বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক হজ থেকে আপনি কখন আসলেন? একটু দিকে আমাদের সঙ্গেও দেখা করলেন না। ওইদিকে একজন আইয়া বলে, ওইদিকে আরেকজন এসে বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, কি বলো তোমরা রে, আমি তো এই বছর হজেই গেলাম না। সুবহানাল্লাহ। মানুষরা বলে, না গো না, মিথ্যা কথা বলবা না। আমরা যখন ইয়াউমে আরাফাতে আমরা যখন ঘোরাঘুরি করি, কে যেন আওয়াজ দিয়েছে আব্দুল্লাহ ইবনে মুবারকের কারণে হজ কবুল। কেউ কেউ বলে, আমরা তো আরাফার ময়দান আপনারা দেখছি, সাফা মারওয়ায় আপনারা দেখছি। কয় না মিথ্যা কথা, কয় আমরা দেখছি। এইরকম বলাবলি করতে করতে অনেক মানুষের জামায়াত হয়ে গেল, ভিড় হয়ে গেল। বলে, হুজুর গো আপনি বলেন, খুলে বলেন, আমরা সত্য কথা বলি, মিথ্যা বলতেছি না। আপনার হজ আপনার কারণে এবছর হজ কবুল হয়েছে, নাইতে কিন্তু এবছর হজ কবুল হইতো না। সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মুবারক মাথাটা নিচ মুখা দিয়া চোখে পানি ছেড়ে দিয়ে বলতেছে, শোনো, আমি হজ করি নাই সত্য, আমার বাড়ির পাশের একজন গরিব লোক, তাদের ঘরে কোনো খাবার ছিল না, পাহাড়ের ভিতর থেকে মরা গরুর গোশত এনে এনে ছেলে মেয়ের মুখে খাবার দিত। আমি যাইয়া যখন দেখলাম আমার সহ্য হলো না, আমি মনে মনে ভাবলাম আমার হজ করার দরকার নাই, আমার হজের টাকা আমি তাদেরকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দেখেন, টাকা দিয়া মক্কা মদিনা হজ করে মানুষ আসলো, কিন্তু হজ কবুল হয়েছে কি হয় না বলতে পারে নাই। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের মুখে যখন খাবার দিল, আমার আল্লাহ বলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রে, এমন মানুষের মুখে তুমি খাবার দিয়েছো, আমি আল্লাহ তোমার হজ কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। তাহলে এখন রমজান মাসে যদি নিয়ত করে বড় লোকে, আমি যাই উমরা হজ, আল্লাহর ঘর মক্কা মদিনা হজ করবো, পাশের ঘরের মানুষ যদি গরিব থাকে, খাবার পায় না, ইফতার করতে পারে না, পেটটা ভরে সেহরি খাইতে পারে না, তাহলে এই উমরায় কাজে আসবে? কাজে আসবে। অতএব যদি আল্লাহ আপনাকে টাকা দেয়, আপনাকে যদি আল্লাহ পয়সাওয়ালার মালিক বানায়, সব সময় গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াইবেন, দেখবেন আমার আল্লাহ অটোমেটিকলি আপনার জীবনটাকে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইলে কিচ্ছুর অভাব নাই, কিছুর অভাব আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহকে বলেন যে আল্লাহ, আগে দেখতাম মা বোনরা দোয়া করতো, বয়স্ক মানুষরা খালি আল্লাহর কাছে বলতো, আল্লাহ যে অবস্থা দেশের, ও রব্বুল আলামিন, আমাদের দেশটারে তুমি কিভাবে চালাইবা? কেনে আগে মানুষ যখন ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করত, বাড়ি বাড়ি কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত। এখন ফজরের নামাজ পড়িয়া আটলে দেখা যায় প্রত্যেকের ঘর দুয়ার বন্ধ, ফজরের টাইমে কোনো তেলাওয়াত নাই। ওই সময় এমন একটা পরিবেশ ছিল, মহিলারা, আমরাই তো দেখছি, আমরা বোন যখন বিয়া দিবার সময়ে বোনটা খান্ত ডরাইতো, হইতো খান্দ খেরে বলে বিয়া দিতা শোন, শ্বশুর কেমন হইব, শাশুড়ি কেমন হইব আল্লাহ জানে। বোনেন তো ভয় পাইতো, পাইতো নি। কিন্তু আজ থেকে 20 বছর আগের কথা, এখন দেখেন চাই, এখন বুড়া বাপে আর বুড়া মা খান্দে, আমার ছেলেটা বিয়া করবো, বউটা জানো কিরকম হইব। দেখছেন নি কতটুকু পরিবর্তন? আপনারা চিন্তা করে দেখেন, আমি তো আপনাদের সন্তান, আজকে রাতে ঘুমাই ঘুমাই চিন্তা করে দেখেন আমি কথাগুলা কি কইছি। 20 বছর আগে মা বাবা চিন্তা করত, মেয়েরা চিন্তা করতো শ্বশুর শাশুড়ি কেমন হইব, শ্বশুর শাশুড়ি কেমন হইব। আরে মেয়ে, আমরাই তো দেখছি বাপে যদি মারছে মারে, দাদি যদি গিয়া জিজ্ঞাসা কিতা গো তুমি কান্দ করে, কি তার আওয়াজ শুনলাম মারছে না কিতা আমার ছেলে? কইছে না মারছে না। কিতা কইছে? মারছে না। তুমি দি খান্দ মিছা কথা কদু হয় না, আপনারা কইলে একটা আওয়াজ চল ওই সাল থেকে একটা।